আপনার বউ আপনাকে যদি প্রশ্ন করে, স্বামী গো, আমাদের বিয়ে হয়েছে দশ বছর চলতেছে, এই দশ বছরের সংসার জীবনে মাত্র দশ মাস তুমি আমাকে দেহের সুখ দিতে পারছো, এই দেহের সুখটাও তুমি সঠিকভাবে দিতে পারলা না, মুখ দিয়ে একটু সান্ত্বনা দিতে পারলা না, আদর সোহাগ মহাব্বত ভালোবাসাটা পর্যন্ত দিতে পারলা না। তোমাকে ফোন দিলে আমার ফোনটাও তুমি বিরক্তবোধ মনে করো, হাজার অজুহাত তুমি আমার সামনে নিয়ে আসো। তখন আপনার কাছে এর প্রশ্নের কোনো উত্তর আছে? কোনো উত্তর নাই। আমরা প্রবাসীরা তো এমনি ভাই বোর দেহের হকটা সঠিকভাবে দিতে পারি না। কোনো প্রবাসী সামনে এসে দাঁড়ায় বলতে পারবো না যে তার বউকে সে সঠিকভাবে তার দেহের হকটা দিতে পারছে। এবং আমি একজন প্রবাসী হয়েও আমার বউয়ের দেহের হকটা কিন্তু সঠিকভাবে দিতে পারি নাই ভাই। একজন প্রবাসীর বউ যদি তার এই ভিতরের কষ্টটা এই পৃথিবীর মানুষকে দেখাইতে পারতো, বুঝাইতে পারতো, তাহলে প্রত্যেকটা প্রবাসী স্বামী তার বউয়ের এই কষ্টটা বুঝতে পারতো। তাই সকল প্রবাসী ভাইদেরকে আমি একটা কথাই বলবো, বাইরেই দূরপ্রবাসে থাকেন, বউরে একটু মুখ দিয়া সান্ত্বনা দিয়েন, আদর সোহাগ মহব্বত ভালোবাসা দিয়েন, তাতে কিন্তু তারা খুশি। তারা কিন্তু আমাদের কাছে আহামরি কোনো কিছু চায় না, টাকা পয়সা ধন দৌলত এগুলা কোনো কিছু চায় না। চাই শুধু স্বামী দূরপ্রবাসে আছে, আমাদের জন্য আছে, আমাদের জন্য টাকা পয়সা উপার্জন করে, তার মধ্যে যদি আমাদেরকে শুধু একটু ফোন দিয়ে সান্ত্বনা দেয়, একটু আদর সোহাগ মহব্বত ভালোবাসা দেয়, আমাদের খোঁজখবর সঠিকভাবে নেয়, তাতে আমরা অনেক খুশি। তার ব্যতীত একজন প্রবাসীর বউ তার স্বামীর কাছে অন্য কোনো কিচ্ছু চাই না।